ছাদ বাগানের ড্রাগনের ক্ষেত্রে ফ্রেম সুবিধা নাকি টায়ার সিস্টেম করলে, কলম সিস্টেমভাবে করলে সবচেয়ে কোনটা সুবিধা হবে সেটা নিয়ে থাকছে আজকের ভিডিও। আশা করি সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, gardening with akash আমি আছি আকাশ। আজকের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে যে টপিক নিয়ে প্রথমে আমি বলেছি যে আপনার ফ্রেম সুবিধা, ফ্রেম ভালো নাকি আছে আপনার টায়ার সিস্টেম ভালো। এখানে আপনি পাশে দেখতে পাচ্ছেন টায়ার সিস্টেম। তো আজকে টোটাল দুইটা বিষয় নিয়ে আমি কথা বলবো, তাহলে বুঝতে পারবেন কোনটা সুবিধা কোনটার অসুবিধা, বা এটার ফ্রেম সিস্টেম করলে কী অসুবিধা হবে এবং সুবিধা হবে, এবং টায়ারের কী অসুবিধা হবে সেটা আমি আজকে জানাবো। আশা করি সাথে থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন। এপাশে নাও। সো আমি যদি এখানে আপনার টায়ার সিস্টেম থেকে শুরু করি, এপাশে আসো, এপাশে আসো। সবার আগে টায়ার সিস্টেম যদি আমি বলি, টায়ার সিস্টেমের সুবিধাগুলো আমি বলি। এখানে এই যে আপনি এখানে দেখতে পাচ্ছেন টায়ার সিস্টেম করা আমার খুব সুন্দরভাবে হয়েছে গাছগুলা। টায়ার সিস্টেমে যদি আপনি ছাদ বাগানে যদি আপনার বড় স্পেস থাকে, বড় আছে আপনার ড্রাম থাকে, তাহলে টায়ার সিস্টেম করে সব থেকে ভালো হবে। যদি আপনার স্পেস খুব বেশি থাকে, যেরকম আমার ছাদটা ছোটো, আমি কিন্তু আমার স্পেসের সমস্যা, যার কারণে আমি যদি এখানে যদি দেখতে পাচ্ছেন গাছটা পুরোটা ছেয়ে গেছে, চারিদিক থেকে ছেয়ে গেছে, কোনো সমস্যা নেই। ছাদ বাগানে এই জাতীয় ফ্রেম করার ক্ষেত্রে কিংবা টায়ার সিস্টেম করার ক্ষেত্রে আপনার অবশ্যই এটা সুন্দর বালতি, ভালো সাইজের বালতি নিতে হবে। যদি না নেন তাহলে এই যে আমার এখানে দেখেন, এপাশে আমি যখন গাছ করেছি এখানে একটু যদিও ডাল হয়নি, এটা কিন্তু হেলে গেছে এপাশে, এবং এটা উল্টোপাল্টা করে, যদি ঝড় বাতাস হয় তাহলে গাছ পড়ে যাবে। তো এখানে যে সমস্যাটা আপনি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এটাই যে সমস্যা, হেলাধুলা করা উল্টোপাল্টা হয়, যদিও আমার এখানে গোলা ঠিক হয়নি। আর টায়ার সিস্টেমের আর একটা সমস্যা হচ্ছে, আপনি টায়ার সিস্টেমের খুঁটির উপর একটু নজর দিতে হবে। যদি আপনার ছাদে বড় খুঁটি থাকে, বড় সিস্টেম থাকে, সেক্ষেত্রে হিসাব আলাদা। যেরকম এখানে আপনি দেখতে পাচ্ছেন আমি প্লাস্টিকের যে খুঁটিটা ব্যবহার করেছি, এর ভিতরে সিমেন্টে ভরে দেওয়া, এটা খুব কম খরচে সিস্টেমটা করা যায়। ছোট বালতি কিংবা ছোট গাছ, কয়েক দুটা গাছের জন্য এটা এনাফ, বেশি গাছও দেওয়া যাবে না। এখানে যদি আপনি 4টা গাছ দেন তাহলে সমস্যা। কিন্তু আমার পিছনের সাইডে যদি আপনি দেখতে পান, ওখানে যে পিছনে আরেকটা গাছ আছে, ওটা কিন্তু সিমেন্টের খুঁটি ইউজ করেছি। আমি যখন ছাদে প্রথম ড্রাগন শুরু করি তখন ওই খুঁটি সিস্টেমে করছিলাম। এই কিন্তু খুঁটি সিস্টেমের একটা সমস্যা হচ্ছে প্রচুর পরিমাণে ভার হয়ে যায়, এবং যখন বর্ষার সময় আসে তখন হেলাধুলা করে, মানে মাটি একপাশে নরম হয়ে গেলে গাছ সেপাশে হেলে যায়। তো আমি যে কথা আপনাদের বলছিলাম, এখানে আপনি যদি এই জাতীয় ফ্রেম করেন কম খরচের ভিতরে এটা সব থেকে বেস্ট বলা চলে। কারণ এখানে আপনার বালতিতে খরচ হবে আছে, এই কালো বালতি যদি দিই আমি সাদা বালতি ছাড়া, সেখানে খরচ হবে 150 টাকা। পাইপ আপনার একটা এই সাইজের পাইপ পড়বে 50 থেকে 60 টাকা, সিমেন্ট যাবে 20 টাকা, আর এই যে আপনার রড যে সিস্টেম দিয়েছে, রড যাবে আছে আপনার 20 টাকা। দুইটা রডের দাম 30-40 টাকার বেশি যাবে না। আর একটা টায়ার আপনার 10 টাকা 15 টাকা যে কোনো সাইকেলের দোকানে পেয়ে যাবেন। যদি আপনার ছাদে কম খরচের ভিতরে আপনি করতে চান এভাবে করতে পারেন, কিন্তু গাছ দুইটার বেশি দেওয়া যাবে না। এই যে আমি যেমন দুইটা দিচ্ছি, এখানে দুইটার বেশি দেওয়া যাবে না। এখানে আমি দুইটা গাছ দিয়েছি, দুইটা গাছের ওটা এখনও গাছ বড় হয়নি। এই গাছটা দেখেন কি পরিমাণ বড় হয়েছে, ঝাঁপাইছে খুব সুন্দর, কিন্তু স্পেস কিন্তু আমার অনেক লাগছে, অনেক খরচ হয়েছে।
তো আপনার যদি ছাদ বাগানে পর্যাপ্ত আছে জায়গা থাকে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আর যদি ছাদ বাগানে এই খুঁটি ছাড়াও অনেকে সিমেন্টের খুঁটি করে, আপনি পিছনে যে খুঁটিটা দেখতে পাচ্ছেন ওখানে এই যে খুঁটিটা, এই খুঁটিটা কিন্তু আপনার যথেষ্ট ভালো বলা চলে যদি আপনি জাবদা করে করতে পারেন। এবং আপনার যে টব দেবেন সে টব কিংবা যে ক্যারেটটা দেবেন ওটা কিন্তু অনেক বড় হতে হবে। বড় যদি না হয় সেক্ষেত্রে সমস্যা হবে। যেমন আমি সমস্যা হয়েছে আমার ছাদে, এটাই প্রথম, অনেক ধরনের আছে, অনেক ড্রাগন গাছ সব এতে মানে সিমেন্টের খুঁটিতে লাগানো ছিল। পরবর্তীতে আস্তে আস্তে কী হলো, যখন বর্ষার মৌসুম আসে সেই সময় আপনার ওটা ভেঙে যায়। ভেঙে যায় বলতে মাটি যখন নরম হয় এক সাইডে কাত হয়ে যায়। এটা আমার জন্য খুব সমস্যা ছিল, যার কারণে এখানে দেখতে পাচ্ছেন এই যে আমি এমন যে কটা আমার ফ্রেম ছিল আমি সবগুলো খুলে ফেলেছি, প্রায় 8টা কি 9টা এমন আমার ফ্রেম ছিল ছাদের পরে, আমি সবগুলো খুলে ফেলছি। খুলে ফেলে আমি এখন এইভাবে বসিয়ে দিয়েছি, কারণ এটা কম খরচে খুব সহজেই করা যায়। এখন এটা সুবিধা অসুবিধা আমি আপনাদের দুটাই বললাম। এখন ছাদ বাগানে এখানে এই যে আমার ফ্রেম সিস্টেম করেছি, ফ্রেম সিস্টেমের সুবিধা এবং অসুবিধা দুইটা আমি খুলে তুলবো, তাহলে ভালো হবে। ফ্রেমের প্রথম যে সুবিধা যদি আমি বলতে যাই, আপনি দেখলে বুঝতে পারছেন, ফ্রেমের ভিতরে আমি সুন্দর করে নিচে বালতি দিয়ে দিয়েছি এবং বালতি দিয়ে আমি একটা একটা টবে 2টা থেকে 3টা গাছ দিয়ে দিয়েছি। গাছগুলো যখন উপরে উঠবে খুব সহজে এপাশ ওপাশ হয়ে যাবে নিজেরাই, কোনো সমস্যা নেই। আপনি একটু যদি গাছ মিক্স না হয়ে যায় সেক্ষেত্রে আপনি একটু নাড়াই দেবেন, তাছাড়া কোনো সমস্যা নেই। একটা ফ্রেম করতে আমার যা খরচ হবে এখানে কিন্তু তার ডবল গাছ দেওয়া যাবে। ওখানে 2টা গাছ দেওয়া, আর এখানে আপনার দেখেন আমি কতগুলো গাছ সারি হিসেবে বসাইতে পারছি, জাস্ট আলাদা আলাদা পরিচর্যা। এর আর একটা সুবিধা হচ্ছে আপনি যদি ছাদে কোনো সময় কাজ করেন মিস্ত্রি নিয়ে কিংবা ছাদ নাড়ানাড়ি করেন, সেক্ষেত্রে আপনার জাস্ট উপর থেকে গাছটা আপনি কেটে দিয়ে মাদার গাছগুলো বের করে নিতে পারবেন, সেক্ষেত্রে আপনার কোনো ক্ষতি হবে না। কিন্তু আপনার বালতি সিস্টেমে করলে কিন্তু ওভাবে করার সুযোগ নেই, পুরো গাছ নষ্ট হয়ে যাবে। আর ফ্রেম সিস্টেমের আরেকটা যে সমস্যা হচ্ছে, আপনার গাছ যখন বাড়বে সেই দিকে আপনার নজর দিতে হবে। আপনি যদি এখানে আসেন, আমি মনে এখানে এনে এসো, নর্মালি ড্রাগন গাছের ডাল যখন বের হয়, বের হওয়ার পরে আপনার এই যে দুইটা ডাল দেখতে পাচ্ছেন এখানে, দুইটা ডাল দিয়ে আমি একটা জিনিস দেখাই দিই। এই ডালটা যখন বড় হয়েছে, বড় হওয়ার পরে যখন ভার হয়েছে এখান থেকে ভেঙে গেছে। কারণ এই আপনার ড্রাগন ডাল এই যে লোহার এটা শক্ত হয় বা টায়ার থাকলে নরম থাকে, গাছটার ডালটা হেলে যায় এভাবে, কিন্তু এখানে কিন্তু সে সুযোগ হয়নি। যার কারণে এই গাছটা যখন বড় হয়েছে, বড় হওয়ার পরে যেমন বড় হয়েছে, হওয়ার পরে ঠাস করে ডালটা ভেঙে গেছে। কিন্তু আমি যখন এই যে পাশের ডালটা দেখাচ্ছি, এই ডালটা যখন নরম ছিল, কচি ডাল ছিল, যখন শক্ত হয়নি, তখন আমি হালকা করে মাথাটা যখন বেঁকিয়ে দিয়েছি, ডালটা সুন্দর করে নেমে গেছে সামনে মুখো। তো সুবিধা হচ্ছে আপনার একটু কষ্ট করা লাগবে, ডালগুলো যখন নতুন ডাল বেরোবে সেই ডালগুলো আপনার হাত দিয়ে ব্যাকা করে দিতে হবে, না দিলে এভাবে ডাল ভেঙে যাবে। এখানে আমার আরও কয়েকটা ডাল ভেঙে গেছে, এখানে ওই যে ডাল ভাঙাটা দেখাও। এই ডালটা যখন বড় হচ্ছিল, বড় হওয়ার আগেই মনে করেন আমি এই ডালটা আছে বড় হওয়ার আগে ভাঙার সুযোগ হয়নি, পরবর্তীতে ডাল ভার হয়ে ডাল ভেঙে গেছে। এবং অনেক ডাল আমি দেখাতে পারবো, ওই পাশে আমার অনেক ডাল বড় বড় ডাল ভেঙে গেছে। কিন্তু গাছটা যখন নতুন ডাল কোচনি ছাড়বে তখন যদি আমি এই যে এই ডালটা এভাবে আস্তে করে বেঁকিয়ে দিতাম তাহলে কিন্তু আস্তে করে নিচে নেমে যেত। ড্রাগন গাছে যে সিস্টেমটা হয়।
আর এখানে আপনি দেখতে পারবেন এই ছোটো জায়গার ভিতরে আমি অনেকগুলো গাছ দিয়েছি, প্রায় এখানে 1 2 3 4 5টা, এপাশে 5টা, ওপাশে 6টা, মোট 6টা গাছ, 11টা টব দিয়েছি। প্রত্যেকটা টবে 2টা 3টা করে চারা আছে এবং হিউজ পরিমাণ এখানে গাছ। ওইভাবে করার থেকে এভাবে করলেও হবে, কিন্তু আপনার ফ্রেম করতে হলে খরচ লাগবে এক্সট্রা, অনেক খরচ, মিস্ত্রি খরচ, তারপরে ফ্রেম খরচ, অনেক কিছুর খরচ। সো ওভারঅল বলতে গেলে যদি আপনি ছাদের পরে সুন্দরভাবে অল্প টাকার ভিতরে করতে চান, আপনি ওইভাবে করতে পারেন, ফ্রেমভাবে করতে পারেন, দুটাই করতে পারেন, দুটাই সুবিধা হবে। কিন্তু সিমেন্টের ফ্রেম যদি আপনি নিতে চান সেক্ষেত্রে আপনার অবশ্যই বড় জায়গা দিতে হবে এবং টবগুলোর সাইজ বড় করতে হবে, মাটি ভালোভাবে করতে হবে। আর এগুলো দিলে আপনি কোনো রকম গাছ লাগা রাখলে আর কোনো কষ্ট নেই। সো ড্রাগনের ফ্রেম কিংবা আপনার টায়ার সিস্টেম নিয়ে আজকের কথাই পর্যন্ত। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, টাটা।